আসসালামু আলাইকুম। আজকে কাঁচা আম দিয়ে ভীষণ মজার নাড়ু তৈরি করে নিব। কাঁচা আম দিয়েও যে এত সুস্বাদু নাড়ু তৈরি করা যায় সেটি হয়তো অনেকেই জানেন না। আর এই নাড়ুগুলো একবার বানালে আপনারা বারবার বানাতে বাধ্য হবেন, এতটাই মজার হয়। কাঁচা আম বা আধা পাকা আম দিয়ে খুব সহজে আপনারা এই নাড়ুগুলো তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। এই রেসিপিটি তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না। দারুণ সুস্বাদু এই নাড়ুর রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। যেই আম দিয়ে দারুণ সুস্বাদু এই আমের নাড়ুগুলো আমি তৈরি করেছি, সেই আমের রস দিয়ে এখানে আমি আরেকটি দারুণ সুস্বাদু ড্রিঙ্কস রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ড্রিঙ্কসটি এভাবে আপনারা বানিয়ে খেলে এই প্রচণ্ড গরমে কিন্তু আপনাদের মন প্রাণ কলিজা একেবারে ঠান্ডা হয়ে যাবে। তো এখানে প্রথমে আমি রেসিপিগুলো করার জন্য শুরুতে আমি এখানে তিনটি কাঁচা আম নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু পুরোপুরি কাঁচা না, ভিতর থেকে হালকা একটু হলদেটে হয়ে গেছে। তো এই হালকা আধা পাকা আম দিয়েই কিন্তু আমি নাড়ুগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে এখানে কাঁচা আমটাও নিতে পারেন, তবে আমার মনে হয়েছে এখানে আধা পাকা এরকম আম নিলে কিন্তু রেসিপিটি খেতে বেশি ভালো লাগবে। তো এখানে আমগুলো আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে এগুলোকে গ্রেট করে নিব। তো আমি এখানে তিনটি আম এখানে গ্রেট করে নিয়েছি। তো এখানে এবার আমি দিয়ে দিব সামান্য একটু লবণ। আমি এখানে পিঙ্ক সল্ট ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল যে সাদা লবণটা সেটাও নিতে পারেন। এবার এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এগুলোকে আমি একটা সাইডে রেখে দিব। তো কিছুক্ষণ পর্যন্ত আমি রেখে এরই মাঝে আমি এখানে একটি স্পেশাল মশলা তৈরি করে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম দুটি শুকনো মরিচ, সাথে দিয়ে দিব প্রায় আধা টেবিল চামচ পরিমাণের মতো পাঁচ ফোড়ন। এখানে আধা টেবিল চামচের থেকে একটু কম মশলা আছে। এবার লো হিটে রেখে এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো মশলাগুলো এভাবে আপনারা কিন্তু আগে থেকে বেশি করে মশলা এভাবে ভেজে কিন্তু গুঁড়ো করে রাখতে পারেন, সেখান থেকেও আপনারা চাইলে মশলাটা ব্যবহার করতে পারেন। তো এখানে মশলাটাকে আমি ঠান্ডা করে নেওয়ার জন্য কিছুটা সময় এমনিতে রেখে দিব চুলা থেকে নামিয়ে। এবার আমি যে আমের মধ্যে লবণটা মাখিয়ে রেখেছি সেই আমটা থেকে এভাবে পানিটাকে খুব ভালোভাবে আমি হাত দিয়ে চেপে ফেলে দিব। তো পানিটাকে চেপে নেওয়ার সুবিধার্থে আমি আরেকটা হাতে এভাবে চামচ দিয়ে হালকাভাবে এভাবে সাইড থেকে চেপে নিব। এতে করে আম থেকে আমের রসটাকে খুব সহজে ঝরিয়ে নেওয়া যাবে। তো একইভাবে আমি এখানে সবগুলো আম থেকে আমের রসটাকে বের করে নিয়েছি। এই রসটা দিয়ে পরবর্তীতে আমি কলিজা ঠান্ডা করা একটি ড্রিঙ্কস তৈরি করে নিব। তো আমের রসটাকে একটা সাইডে আমি ঢেকে রেখে দিব। এবার আমি এখানে আমের নাড়ুগুলো তৈরি করার জন্য আম কুচিগুলোকে চুলায় বসিয়ে নিব।
তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এতে আমি দিয়ে দিলাম আমগুলো। দিয়ে এবার এখানে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি। এবার এগুলোকে আমি কিছুক্ষণ মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু আমি অন করে দিয়েছি, আর চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম থেকে একটু লোতে আছে, তো খুব বেশি আঁচে কিন্তু রাখবো না। এখানে চিনি থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই আমি আমগুলোকে সিদ্ধ করে নিব। আমগুলো যেহেতু গ্রেট করা, আমগুলো কিন্তু সিদ্ধ হতেও খুব বেশি সময় লাগবে না। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু মরিচ গুঁড়া, সাথে দিয়ে দিব এখানে সামান্য একটু লবণ। তো প্রথমে যেহেতু আমগুলো মাখানোর সময় লবণ দেওয়া হয়েছে সেই অনুযায়ী এখানে লবণটা আপনারা বুঝে দিবেন। আর এখানে আমি যেহেতু টক আম দিয়ে করছি, তো আমি এখানে আমের এখানে স্বাদ অনুযায়ী এখানে আধা কাপ চিনি দিয়েছি। এবার এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে রেখে এগুলোকে সিদ্ধ করতে যাবেন না। এবার এখানে আমি যে মশলাগুলো ভেজে রেখেছি এরই মাঝে আমি মশলাগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। তো আপনারা চাইলে শিলবাটা বেটেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। তো মাঝে মধ্যে কিন্তু আমগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, না হয় দেখা যাবে নিচ থেকে পুড়ে যাবে। এবার আমি এখানে যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি সেই মশলাটাকে দিয়ে দিব। তো মশলাটাকে কিন্তু আমি একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়েছি, এতে করে মশলা থেকে যে ফ্লেভারগুলো, মশলার যে ফ্লেভারটা সেটি খুব ভালোভাবে বের হবে। তো এখানে আমি মশলাটা দিয়ে খুব ভালোভাবে আবারও এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো এখানে শুরুর দিকে যখন পানিটা বের হওয়া পর্যন্ত আমি এখানে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখেছি। তো মশলাটা দেওয়ার পর চুলার আঁচটা এবার আমি মিডিয়াম করে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এবার আমি আম থেকে যে অতিরিক্ত পানিটা বা রসটা সেটাকে ভালোভাবে শুকিয়ে নিব। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 1 মিনিটের মতো রেখেছি। এতে করে মশলার যে ফ্লেভারটা সেটি আমের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হয়েছে, এগুলো কিন্তু কড়াই থেকেও আলাদা হয়ে যাচ্ছে এবং খুব সহজে কিন্তু এগুলো দেখছেন যে দলা পেকে যাচ্ছে। তো এখানে পারফেক্টভাবে আমের এই কনসিস্টেন্সিটা তৈরি হয়েছে। আমগুলো যখন এ পর্যায়ে এসেছে তখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম এবং এগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। তো পুরোপুরি ঠান্ডা না করে আমি কিছুটা ঠান্ডা করে নিব। এরই মাঝে আমি এবার আমের ড্রিঙ্কসটি তৈরি করে নিব। তার জন্য আমের রসটাকে আমি একটি গ্লাসে নিয়ে সেই বাটিতে আমি আরও কিছুটা সামান্য পানি নিয়ে এখানে গ্লাসে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম কয়েক টুকরো বরফ কুচি। এবার এখানে আমি দিয়ে দিব সামান্য একটু চটপটি মশলা, দিয়ে দিব আমি এখানে মধু। তো মধুটা আপনারা মিষ্টির প্রয়োজন অনুযায়ী এখানে মধুটা দিয়ে দিবেন, চাইলে আপনারা এখানে চিনিটাও দিতে পারেন। এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। এবার আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণের মতো তোকমা দানা। তোকমা দানাটাকে ভিজিয়ে রাখার পর এখানে 1 টেবিল চামচ পরিমাণের মতো দিয়েছি। দিয়ে আবারও এগুলোকে আমি মিশিয়ে নিব।
তো আমি কিন্তু এখানে একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে লবণ। তো লবণটা দিতে আমি ভুলে গেছি, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সামান্য একটু লবণ। তো আমি এখানে পিঙ্ক সল্টটা ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা লবণ বা রক সল্ট যে কোনোটা ব্যবহার করতে পারেন, বা বিট লবণও চাইলে দিতে পারেন। আবার ওগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই কিন্তু কলিজা ঠান্ডা করা এক ড্রিঙ্কসটি তৈরি হয়ে যাবে। এবার আমি আমের নাড়ুগুলো তৈরি করে নিব। এতক্ষণে কিন্তু আমের এই মিশ্রণটা কিন্তু কিছুটা ঠান্ডা হয়েছে, পুরোপুরি ঠান্ডা এখনও হয়নি। এ পর্যায়ে এগুলোকে আমি এভাবে নাড়ু তৈরি করে নিব। আপনারা নাড়ুগুলো ছোট বড় যে কোনো সাইজে কিন্তু আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন। তো আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে এখানে নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। কাঁচা আম দিয়ে এভাবে নাড়ুগুলো তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে রেখে এগুলোকে সারা বছরের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন। তবে আমার মতো যদি এরকম কম করে বানান তাহলে এগুলো বছর পর্যন্ত দূরে থাক, আপনারা সপ্তাহ পর্যন্ত নিতে পারবেন না। সবাই কাড়াকাড়ি করে খেয়ে নেবে, এতটাই মজার হয় খেতে। তো রেসিপিটি বাসায় একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন। এবার আপনাদের সাথে একটি নাড়ু ভেঙে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি যে আমগুলো গ্রেট করে নিয়েছি, আমগুলো কিন্তু এখনও আস্ত আছে। তো এখানে আধা পাকা আম দিয়ে কিন্তু এই নাড়ুগুলো আমি তৈরি করে নিয়েছি। আধা পাকা আম দিয়ে নাড়ুগুলো তৈরি করলে আমার মনে হয় বেশি মজার হবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি পারলে বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব।